তো যেহেতু নতুন মুরগির ডিম, নতুন প্যারেন্টসের ডিম এতটা বড় হবে না, এগুলো হচ্ছে বীজ ডিম অলরেডি হয়ে গেছে, যেগুলো শুরু থেকে ডিম পাড়া শুরু করছে, এগুলো ডিমের সাইজগুলো একটু বড় বড়ই হচ্ছে। মেশিনে বসানোর পরে অতিরিক্ত যত ডিম আসবে, মানে ক্যাপাসিটি যখন মেশিনে বেশি হয়ে যাবে, পরবর্তীতে হচ্ছে আপনারা বীজ ডিম নিতে পারবেন। অনেকেই হচ্ছে বীজ ডিম চায় আমার কাছে ফোন দিয়া। আর আমার মুরগি এত সুন্দর হওয়ার পিছনের কারণ হচ্ছে, আসসালামু আলাইকুম, পরন্ত বিকেলে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দীর্ঘদিন যাবত আমি আমার টাইগার মুরগিগুলোর কোনো প্রকার আপডেট আপনাদেরকে দিতে পারতেছি না। লাস্ট একটা ভিডিও আপলোড করছিলাম যে আমার মুরগিগুলো ডিম পাড়া শুরু করছে। তো মোটামুটি আজকে প্রায় পনেরো দিন যাবত ডিম পারতেছে, কিন্তু কি পরিমাণে ডিম পারে সেটা বলারও আসলে ওই রকম সুযোগ হয়ে ওঠে না। আর এখন হচ্ছে বিকেল টাইম, আসরের অনেক পরে ভিডিওটা করতেছি। আজকে রাত্রে হচ্ছে আপনাদেরকে ভিডিওটা আপলোড করে দেখাবো। হয়তো এই মুরগিগুলো দেখলে আপনারা অনেকেই উৎসাহিত হন যে এত বড় বড় মুরগি, এত সুন্দর। তো এগুলো হচ্ছে আমাদের এখানে প্যারেন্ট স্টকস, এখানে আছে মোট হচ্ছে একশো পিসের মতো। তো এভাবে মূলত হচ্ছে মোটামুটি আমরা আরও পনেরো দিন পর থেকে এখান থেকে বীজ ডিম নেওয়া শুরু করব। মোটামুটি ডিম পাড়ার বয়স যখন এক মাস হবে তখনই কিন্তু আসলে পরিপূর্ণ যে একটা বীজ ডিম বা বীজ থেকে যে বাচ্চাটা হয় ওটা কিন্তু পরিপূর্ণ এবং হচ্ছে সুস্থ সবল বাচ্চাগুলো হবে ওই ডিমগুলো থেকে। তো কি পরিমাণ ডিম পারে আমি আপনাদেরকে একটু ধারণা দেই। আর এখানে হচ্ছে মোটামুটি দশ লিটারের একটা বালতি ঝোলানো আছে, দেখতে পারতেছেন। এটার মধ্যে মূলত হচ্ছে ডিম রাখা হয়, এই যে এখানে ডিম। তো যেহেতু নতুন মুরগির ডিম, এগুলো হচ্ছে বীজ ডিম অলরেডি হয়ে গেছে, যেগুলো শুরু থেকে ডিম পাড়া শুরু করছে, এগুলো ডিমের সাইজগুলো একটু বড় বড়ই। আর যেগুলো আসলে কয়েকদিন ধরে পারতেছে এগুলো হচ্ছে যে এগুলো একটু ছোট সাইজের ডিম। তো এগুলো থেকে বাচ্চা হবে। অনেকেই যে বলে যে টাইগার মুরগির বাচ্চা অনেক সময় ছোট হয়, তো অনেকেই হচ্ছে কোনো কিছু না ভেবে মূলত সরাসরি এভাবে মেশিনের মধ্যে দিয়ে দেয়, বাচ্চা হয়, কিন্তু পরবর্তীতে যে বি গ্রেড সি গ্রেড ওই মানের বাচ্চাগুলো বের হয়, কিন্তু এগুলো পরবর্তীতে কোনো প্রকার ওয়েট আসে না, রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে না। তো দেখতে পারতেছেন এখানে প্রায় হচ্ছে সব মিলে প্রায় দুইশোর কাছাকাছি মনে হয় আছে এক বালতিতে। তো আগামীকালকে এখান থেকে সরায় ফেলবো। তো এইভাবেই মূলত হচ্ছে শখের খামার চলতেছে এখন পর্যন্ত আল্লাহর রহমতে। অনেকেই মূলত বাচ্চার অর্ডার করছিলেন, বিভিন্ন জায়গার মধ্যে হচ্ছে বাচ্চা ডেলিভারি করছি। তো এগুলোর পার্ট বাই পার্ট আমি আপনাদেরকে ভিডিও আপলোড করে দেখাবো। তো অনেকেই আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান, বিশেষ করে আমার এই প্যারেন্টসের বা এগুলোর আগের আরেকটা প্যারেন্টস আছে, হয়তো আমি আপনাদেরকে একটা শর্ট ভিডিও আপলোড করছিলাম। তো ওইগুলোর মূলতই হচ্ছে ডিমের বাচ্চাগুলো দিতেছি আপনাদেরকে। আর এগুলোর ডিমের বাচ্চা এখনও দেই নাই, কারণ এগুলোর ডিমই এখনও মেশিনে বসানো হয় নাই। তো মোটামুটি পনেরো দিন থেকে পনেরো থেকে বিশ দিন পর থেকে যে ডিমগুলো আসবে ওইগুলো থেকে মূলত হচ্ছে মেশিনে বসানো হবে। এবং হচ্ছে মেশিনে বসানোর পরে অতিরিক্ত যত ডিম আসবে, মানে ক্যাপাসিটি যখন মেশিনে বেশি হয়ে যাবে, পরবর্তীতে হচ্ছে আপনারা বীজ ডিম নিতে পারবেন। অনেকেই হচ্ছে বীজ ডিম চায় আমার কাছে ফোন দেয়া। তো যাই হোক, আর আমার মুরগি এত সুন্দর হওয়ার পিছনের কারণ হচ্ছে লিটার ব্যবস্থা। দেখতে পারতেছেন একেবারে ঝরঝরে, মানে মাটির উপরে রাখছি যদিও, এদিক দিয়ে দেখেন যে গর্ত করে ফেলছে, এই সাইটের মধ্যে হচ্ছে ডিমগুলো এরা পারে। ওই দিক দিয়ে হচ্ছে ইট দিয়ে খাঁচা তৈরি করা দেওয়া হয়েছে, ওইখানেও ডিম পারে। আর এখানে হচ্ছে একটা ফ্যান দিছি যাতে ওটার ভিতরে গ্যাস এবং হচ্ছে বাতাসটা ওই দিক দিয়ে বের করে ফেলে। তো যাই হোক, মুরগিগুলো আমার আরো সুন্দর হইতো। দেখেন সাইডে কিন্তু পানি দেখা যাইতেছে, যেটার জন্য হচ্ছে আমার এই মুরগিগুলো নিয়ে অনেক টেনশনে অনেক চিন্তায় আছিলাম। তো শেষ পর্যন্ত আল্লাহ রহমত করছে বিদায় কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের সমস্যা হয় নাই। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। আর যদি কারো কিছু জানার থাকে, যদি কারো বাচ্চার প্রয়োজন হয় অথবা কোনো বিষয়ে যদি পরামর্শ থাকে, তাহলে অবশ্যই আমার কল করবেন। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।